Welcome to Tanguar Haor. নদীমাতৃক বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের নাম টাঙ্গুয়ার হাওর থেকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে এক্সপ্লোর করতে যাচ্ছি সম্পূর্ণ টাঙ্গুয়ার হাওর। সাথে থাকছে নীল জলরাশি নীলাদ্রি লেক, বারিক্কা টিলা, শিমুল বাগান সহ আরও অনেক কিছু। হাওরের জীবন আসলে কেমন হয়, চলুন একসাথে জেনে আসি। ঘড়িতে এখন সময় হচ্ছে 11:10। এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকার ফকিরাপুলে এবং ঠিক হানিফ বাসের সামনে। এটা আজকে আমাদের বাস, যাতে করে আমরা হচ্ছে যাত্রা করব সুনামগঞ্জ। ঢাকা থেকে সুনামগঞ্জ এনা পরিবহন এবং হানিফের বাস চলাচল করে। নন এসি ভাড়া পড়বে 850 টাকা, এসির 1050 টাকা। মোটামুটি রাত 11টা থেকে 12টার মধ্যে রওনা করলে ভোর 6টা নাগাদ আপনাকে পৌঁছে দিবে সুনামগঞ্জ। শুভ সকাল সুনামগঞ্জ থেকে। এখন এই মুহূর্তে আমি আছি হচ্ছে পানচি রেস্টুরেন্টের সামনে। এখান থেকে মেবি 10 or 15 minutes ডিস্টেন্সে একটা লঞ্চ ঘাট আছে, সেখানে গিয়ে হচ্ছে আমরা আমাদের বোটে উঠবো। তো আমাদের বোটে যাওয়ার জন্য তাহিরপুরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, যদিও ম্যাক্সিমাম বোটগুলো হচ্ছে তাহিরপুর থেকেই ছাড়ে, বাট আমাদের ক্ষেত্রে হচ্ছে বোটটা সুনামগঞ্জ থেকেই ছাড়বে। সো আমরা হচ্ছে মূলত যেই হাউস বোটটি আজকে বুক করেছি এটার নাম হচ্ছে হাওর ডিঙ্গি। সো টাঙ্গুয়ার হাওরে বেশ কয়েকটি লাক্সারিয়াস হাউস বোট আছে, যার মধ্যে এটা একটা। সো হাওর ডিঙ্গি চুজ করার মেইন যে রিজনটা ছিল ওটা হচ্ছে ওদের অ্যাটাচড বাথ। যেহেতু আমি ফ্যামিলি নিয়ে এইখানে ট্রাভেল করেছি, সো আমাদের অ্যাটাচড বাথটা ইম্পর্টেন্ট ছিল। প্লাস এইটার যে ছাদের যে ভিউটা, এইটাও আমার জন্য ইম্পর্টেন্ট ছিল। যদিও অনেকগুলো বোটই এই সেম ভিউটা আছে। তো এই সব কিছু মিলে আমাদের প্যাকেজটা মূলত পড়েছে হচ্ছে Sunamganj to Sunamganj per head 8000 টাকা। অবশেষে প্রায় 10টা নাগাদ আমাদের বোট ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা টাঙ্গুয়ার হাওরের দিকে প্রবেশ করছি। মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগতে পারে ওয়াচ টাওয়ারে যেতে, এমনটা এস্টিমেট বলা হয়েছে। দেখা যাক। হাওড়ের সকালের ব্রেকফাস্ট এখানে হচ্ছে পরোটা, ডিম, মিষ্টি।
দোল খাচ্ছি, আরাম পাচ্ছি, দোল খাচ্ছি, আরাম পাচ্ছি।
দেখতে দেখতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় কেটে গিয়েছে এবং আমরা সুরমা নদী থেকে অলরেডি হাওড়ে প্রবেশ করেছি। হাওড়ের এই যে বাতাস অনেক বেশি পরিমাণে ছুঁয়ে যাচ্ছে মনটাকে। হাওর ডিঙ্গির এত সুন্দর একটি লবিতে বসেই কিন্তু আপনি হাওরটাকে খুব ভালোভাবে উপভোগ করতে পারেন। কারণ হচ্ছে যে এদের যে সুন্দর মানে বসার সিস্টেম এবং কিছুক্ষণ পর পর যে আপ্যায়ন, এটা কোনো প্রমোশন না, ওরা কোনো টাকা পয়সা দিচ্ছে না, কিন্তু ভালো লাগছে দেখে। এই যে ওদের ব্র্যান্ডিংও আছে এখানে, টড হলিডেজ, টড মানে কি আমি জানি না, আর ডিঙ্গি লেখা, আর ফার্স্ট হচ্ছে হাওর, মানে হাওর ডিঙ্গি। যাই হোক, ভালো লাগছে মানে এরকম একটি মনোরম পরিবেশে কিছুক্ষণ পর পর চা খাচ্ছি, শরবত খাচ্ছি, বাতাস খাচ্ছি। সো হাওরের বাতাস খেতে খেতে অনেক কিছু খাওয়ার অভিজ্ঞতা হলো। এখন এই আমও খাবো, দেখা যাক কেমন ফিল হয়। কিছুক্ষণ পর পর এরকম হুইসেল দিচ্ছে, অনেকটা শিপ শিপ একটা ফিল হচ্ছে। অবশেষে প্রায় দুপুর 1টা নাগাদ আমরা পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার যেতে হলে অবশ্যই এই রকম ছোট ডিঙ্গি নৌকাতে করে যেতে হবে। নৌকা প্রতি প্রায় 100 থেকে 150 টাকা পড়বে। ওয়াচ টাওয়ার নিয়ে যাবে, হিজলবন ঘুরে দেখাবে এবং আবার এইখানে ব্যাগ দিয়ে যাবে। অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করবেন, কারণ ওখানে গোসল বা সাঁতার কাটার জন্য লাইফ জ্যাকেট ব্যবহার করাটা জরুরি। হিজলবনে পৌঁছাতেই গাছগুলোর যেই রিফ্লেকশন, তাতে ক্রিস্টাল ক্লিয়ার পানির কালারটা সত্যি অসাধারণ ছিল। সো আমরা আমাদের ডিঙ্গি নৌকাতে করে একটু একটু করে এগিয়ে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। একেবারে রাতারগুলের মতো একটা পরিবেশ। ওয়াচ টাওয়ার একদম কাছাকাছি। অবশেষে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। ওই যে আমাদের বোটটা হচ্ছে দূরে, ওইখান থেকে হচ্ছে আমরা ছোট বোটে করে এখানে আসলাম। অনেকেই বড় বড় বোটে এখানে ভিড়াতে পারলো, আমাদের বোটটা আসেনি।
হঠাৎ করে মন দিয়াছি ফিরত চাইনি কোনোদিন।
এরকম ভেসে থাকতে হলে টাঙ্গুয়ার হাওরে আসতে হবে। আমি নদী চলে গেলাম, আমাকে টেনে নাও।
ঘড়িতে এখন সময় হচ্ছে প্রায় 3:30-এর মতো। আমরা হচ্ছে ওয়াচ টাওয়ার থেকে ব্যাক করেছি, সেখানে যথেষ্ট মজা হয়েছে। আমাদের নৌকা কিন্তু চলমান, ঢেউটা বেড়ে গিয়েছে, মানে পানির যেমন একদম এখন ক্লিয়ার, পানির কালারটাও চেঞ্জ হয়েছে এবং দূরে কিন্তু একদম ক্লিয়ারলি মানে মেঘালয়ের পাহাড়গুলো একদম কাছ থেকে দেখা যাচ্ছে। আমাদের হাউস বোটের নিরন্তর পথ চলা এখন। সো এই যে ভিউটা, এই যে এক্সপেরিয়েন্সটা, এটা অ্যাকচুয়ালি লাইফ টাইম। শসা, গাজর, বেগুন ভর্তা, এটা কি কোয়েল পাখি? কোয়েল পাখি অনেক ছোট, মানে আঙ্গুলের সাইজ। আর হচ্ছে মাছ, বোয়াল মাছ। অবশেষে প্রায় ঘন্টাখানেক সময়ের মধ্যে আমরা হচ্ছে নীলাদ্রি লেক পৌঁছে গেলাম। আমরা এখান থেকে নীলাদ্রি লেক ঘুরে দেখব এবং লাকমাছড়াও ঘুরে দেখব। সো আজকে আমাদের বোটটা এখানেই থাকবে, এই অসাধারণ একটি স্পটে। বাংলাদেশটা ঠিক এখানেই শেষ, এই পাহাড়ের পরে হচ্ছে ইন্ডিয়া। পাহাড়ের পরেই না, এক্স্যাক্টলি পাহাড়ের মাঝখানে তার কাটার বেড়া দেওয়া। নীলাদ্রি লেকে নামলাম, একটু সামনে গেলেই হচ্ছে নীলাদ্রি লেক এবং এখান থেকে হচ্ছে অটো বা বাইকে করে লাকমাছড়ায় যেতে হবে। এই মুহূর্তে আমি হচ্ছে একদম নীলাদ্রি লেকের সেই সবুজ গালিচা, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, আমি সেখানে অবস্থান করছি। আমার পিছনেই সেই নীল কালারের পানির নীলাদ্রি লেক, যা খুবই সুন্দর। আর এইটা হচ্ছে মানে মেঘালয়ের বর্ডার। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পর্যন্ত বাংলাদেশ, তারপরে হচ্ছে ইন্ডিয়া, এরপরে আর যাওয়া যাবে না। সো এই পর্যন্ত মানুষজন যেতে পারে। আর লেকের ওই পারেও কিছু এইরকম সবুজ গালিচা টাইপের আছে, যেখানে হচ্ছে মানুষ গিয়ে সময় কাটায়। কিছু ছাউনি আছে। বর্ষাকাল হওয়ার কারণে হচ্ছে এই মানে গালিচাগুলো একদম সবুজে পরিপূর্ণ হয়ে আছে।
সো নীলাদ্রি লেকে ইচ্ছে করছে সারাদিন থেকে যাই, বাট যেহেতু যেতে হবে, আরও স্পট বাকি, সো এখান থেকে বিদায় নিতেই হবে। নীলাদ্রি লেক দেখা শেষ করে এখন যাচ্ছি লাকমাছড়ার উদ্দেশ্যে।
শিমুল বাগান সাধারণত টিকিট হচ্ছে 30 টাকা করে, কিন্তু বোটের সাথে এটা হচ্ছে ইনক্লুডেড থাকে। তোমরা কি হিসাবে যাও?
আমরা 100 টাকা করে দিই।
এই শিমুল বাগানটা অনেক বেশি বিস্তৃত। এই পাশটাতে হচ্ছে সীমানা যেখানে শেষ, ওটা হচ্ছে হাওর, সাদা যে দেখা যাচ্ছে। আর এই পাশটা ছিল এন্ট্রেন্স, যেটা দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। এখানেই মূলত সবাই সমাগম করেছে। ঘোড়াগুলো সব হচ্ছে এই পাশে। আর এই পাশটাতে শেষ। আর এই পাশটাতে বিশাল এরিয়া, মানে যতটুকু দেখা যাচ্ছে পুরোটাই শিমুল বাগান। তো এই ঘোড়াতে যদি আপনাকে উঠতে হয় অবশ্যই শিমুল বাগান আসতে হবে, আর তা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের বোটে করে। আর এই ঘোড়া নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে যদি পুরোটা ঘুরিয়ে আনে তাহলে মোটামুটি 100 টাকা নিবে, আর যদি আপনি শুধু দাঁড়িয়ে ছবি তোলেন তাহলে 50 টাকাই হয়ে যাবে। সো ঘোড়ায় ওঠার যে অভিজ্ঞতা, যে এক্সপেরিয়েন্স, এটা আসলে অসাধারণ। যদি আপনি এটা কখনো এরকম সবুজের মাঝে এরকম কালারফুল সুন্দর ঘোড়ার পিঠে টকবক করে না গিয়ে থাকেন, তাহলে এটা আপনার লাইফের একটা অন্যতম একটা এক্সপেরিয়েন্স হবে। এবার আমি নিজে নিজে চালাচ্ছি, জানি না কতটুকু কন্ট্রোল করতে পারবো, যে কোনো সময় পড়ে যেতে পারি, সেই একটা ভয় কাজ করছে। কিন্তু ঘোড়া চালানোর লোভ সামলাতে পারছি না। ছবি তুললে 50 টাকা, ঘুরে আসলে 100 টাকা।
যান চলেন চলেন, লেডি যান।
তো তুমি আমাকে পুরোটা নাও, এই নাও না, আমরা অর্ধেক গিয়ে চলে আসছি। 3 রাউন্ড কিভাবে হয়? তো আর তুমি সেই হিসাবে এখন আমি 10 বার গেলে এখন তুমি কি 1000 টাকা দাবি করতে?
এটা তো আপনার ব্যর্থতা, এটা তো আমার না।
এটা কি 1000 টাকার পরিশ্রম হয়?
হ্যাঁ হ্যাঁ, এটাই 10 বার গেলে 1000 টাকা দাবি করতাম, কোনো ব্ল্যাকমেল না, আপনি যাই না যাবেন।
তো এটা তো সম্পূর্ণ ব্ল্যাকমেইল না। মানুষ আসতেছে এখানে ঘুরতে, মানুষ বারবার আসতেছে। এই যে মানুষ এখন জানবে তো ব্যবহার সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু প্রবলেম হচ্ছে কি জানো, মানে ওই যে রাউন্ডের ব্যাপারটা।
মাঝখানে প্যাঁচ লাগাইছে উনি যে 50 রাউন্ড হয়ে গেছে। মানে তোমার কি তোমার যে হিসাবে এই হিসাবে তোমার কথাই বলো না, তুমি হাত না তুমি কোনো কথাই বলো না। তুমি আঙ্গুল তোমার
আচ্ছা যাক বাদ দাও, ওরা লোক নিয়ে আসে সবসময় ইচ্ছে কথা। আচ্ছা যাক ঠিক আছে, শোনো এখন থেকে যেটা বলছি, মানে তুমি যাই নাও বইলা নিও। এখানে হচ্ছে শিমুল বাগানে স্ক্যাম চলে, স্ক্যাম। এখানে হচ্ছে আপনাকে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে শিমুল বাগানে রাউন্ড দিবেন। একজনে বলতেছে যে মামা ছবি তুলে 50 টাকা, তার মানে কি যাই তুলি বা যে কয়জন তুলি। আবার বলতেছে ছবি তোলার পরে জনপ্রতি 50 টাকা, বাচ্চা কাচ্চা সহ সবাইকে হিসাব করতেছে যে 50 টাকা করে পার হেড। তারপর একজন বলতেছে ভাই আপনি যদি ছবি তোলেন প্লাস হচ্ছে একটু রাউন্ড দিয়ে আসেন তাহলে 100 টাকা। একটু রাউন্ড বলতে কি ওই যে দূরে যে হাওর দেখা যাচ্ছে ওই হাওর পর্যন্ত হচ্ছে এক রাউন্ড। তা আমি হাফ গেছি আবার চলে আসছি, এখন বলতেছে যে এইটা এক রাউন্ড, বাট এটাকে তারা 3 রাউন্ড কাউন্ট করতেছে এবং বলতেছে যে আমি বলছি এক রাউন্ড 100 টাকা করে, 3 রাউন্ড 300 টাকা। মানে প্রত্যেকটা মানুষকে ক্লিয়ার হইতে হবে, যারা আসবেন অবশ্যই জিনিসটা জেনে বুঝে আগে দরদাম করে যে কি জন প্রতি রাউন্ড প্রতি রাউন্ডটা কতটুকু, আরেকজন উঠলে কি ডাবল কাউন্ট হবে না কেমনে কি, আমি যদি অল্প গিয়ে আসি তাও কি পুরো রাউন্ড কাউন্ট হবে, এই পুরো ব্যাপারটা ক্লিয়ার হতে হবে। আপনারা তো হচ্ছে এখানে শিমুল বাগান হচ্ছে মানে ফটোগ্রাফি করেন না, কত টাকা করে নেন?
আমরা তো ভাই নেই পিস নেই ভাই 8 টাকা পার পিস।
8 টাকা করে না? মানে তারা সিলেক্ট করে ছবি নিতে পারবে,
সিলেক্ট করে বলতে আপনার এক পোজে একটা ছবি হবে, যদি এক পোজে দুইটা ছবি হয় তাহলে মানে সিলেক্ট করে দিই।
এক পোজে। বাদ। আমি পার্সোনালি একটা কথা বলবো যে মানে ঘোরার যে এক্সপিরিয়েন্স, মানে ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, তারপরে ফটোগ্রাফি এক্সপিরিয়েন্সটা আমার কাছে ভালো মনে হয়েছে। সো আমার রিকমেন্ডেশন থাকলো আর কি তাদেরকে। Thank you ভাই। শিমুল বাগানের স্পট শেষ করে এখন আমাদের বোট ছেড়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে বারিকটিলার উদ্দেশ্যে। বাইকের পেছনে করে এখন যাচ্ছি বারিকটিলা। এখানে মূলত তিনটা স্পট, তাই না? তিনটা স্পট, একটা হচ্ছে বারিকটিলা, সাদা পাথর, মানে ওই সিলেটের সাদা পাথরের মতো আর কি অনেকগুলো পাথর আছে, আর একটা ঝর্ণা আছে। ঝর্ণার নাম কি? রাজাই ঝর্ণা। রাজাই ঝর্ণা। এইটা হচ্ছে বারিকটিলা, বাংলাদেশ ইন্ডিয়ার সীমানা একদম এইখানে। সবগুলা পাহাড় হচ্ছে মেঘালয়, ইন্ডিয়ার দখলে। জাদুকাটা নদীটা আমাদের, এই নদীটা 1203 নাম্বার পিলার, এটা বাংলাদেশ এখানে শেষ, এটা ক্রস করলেই ইন্ডিয়া। এই যে আমি এখন ইন্ডিয়ার পাশে। বারেকটিলা দেখা শেষ করে এখন যাচ্ছি সাদা পাথরের দিকে। এইটা হচ্ছে আরেকটা স্মল স্পট, যাকে ওরা সাদা পাথর বলে। মূলত মেঘালয়ের ঝর্ণার পানিগুলো এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে, আর পাথরগুলো সাদা সাদা হয়ে এটার নাম সাদা পাথর। সাদা পাথরের স্পট শেষ করে এখন যাচ্ছি রাজা ঝর্ণা, তাই না? রাজা ঝর্ণার দিক। প্রচন্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ঝর্ণায় যাব। এইটাই হচ্ছে সেই রাজা ঝর্ণা। ফ্লোটা আরো বেশি থাকে, কিন্তু এখন ফ্লোটা একটু কম। দ্বিতীয় দিনের সবগুলো স্পট শেষ করে জাদুকাটা নদীতে গোসল করে নিলাম। অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করবেন, কারণ এইখানে পানির গভীরতা অনেক। জাদুকাটা নদীতে বা হাওরে গোসল করার যেই অসম্ভব ভালো লাগা অনুভূতি, এটা ওয়াচ টাওয়ারের পরে দ্বিতীয়বার উপভোগ করতে পারলাম। সর্বশেষ গোসল শেষ করে দুপুরের খাবার খেয়ে নিলাম। গত 2 দিন হাওরে যে অসম্ভব ভালো অনুভূতি হয়েছে তা ভাষায় বলে বোঝানো সম্ভব না। যদি ভবিষ্যতে সুযোগ থাকে ইনশাআল্লাহ আবারও আসবো। টাঙ্গুয়ার হাওর নিয়ে করা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার পরিচিত মানুষজনদের মাঝে শেয়ার করুন। এরকম ভ্রমণ রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্লেসে নতুন কোনো রূপে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।